Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এলাম আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত ইউটিউব চ্যানেল PM green ওয়ার্ল্ডে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আমার ছাদ বাগান। তো ছাদ বাগানে আমি চলে এসেছি আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অর্থাৎ ভিডিওটি হলো লেবু গাছের ভিডিও। অর্থাৎ এই বর্ষার মরশুমে যাদের ছোট ছোট লেবু গাছ বা ফলন্ত লেবু গাছ রয়েছে তাদের প্রত্যেকের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বন্ধুরা, এই বর্ষাতে অর্থাৎ 2025 সালের বর্ষা খুব তাড়াতাড়ি শুরু হয়েছে এবং একটানা এত বৃষ্টি হচ্ছে যে আমাদের ছাদ বাগানে বিভিন্ন রকম রোগের প্রকোপ দেখা দিচ্ছে। তো এই মতো অবস্থায় আপনার ছোট লেবু গাছ বা বড় যেসব সাইট্রাসের গাছগুলি রয়েছে যেগুলিতে ফল রয়েছে প্রচুর পরিমাণে, সেগুলিকে তো অবশ্যই রক্ষা করতে হবে, না হলে কিন্তু আপনার সারা বছরের পরিশ্রম কিন্তু জলে যাবে। সেই জন্য যারা যারা আমার ভিডিওর সাথে থাকবেন অবশ্যই তারা কিন্তু লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যা, অর্থাৎ এই বর্ষাকালীন লেবু গাছের যেসব রোগ বালাই হয় তার লক্ষণ এবং প্রতিকার সম্বন্ধে, তার সাথে সাথে এই সময় কিভাবে লেবু গাছের পরিচর্যা করলে আপনার লেবু গাছগুলি সুস্থভাবে বেড়ে উঠবে এবং ফলন্ত লেবু গাছগুলিকে লেবুগুলিকে আপনি ম্যাচিওর পর্যন্ত রক্ষা করতে পারবেন, সেই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, সেই জন্যই বলছি কেউ কথা ভিডিওটি ছেড়ে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। এবং যাদের যাদের আমার ভিডিওটি দেখে ভালো লাগবে কাইন্ডলি প্রত্যেকেই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি অল করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে দেখবেন আমার যে অভিজ্ঞতা ছাদ বাগান তৈরি করার আপনাদেরকে যে শেয়ার করব সেটি আপনারাও কিন্তু জানতে পারবেন। তো তাহলে শুরু করছি যে লেবু গাছ এই বর্ষাকালীন পরিস্থিতিতে অর্থাৎ বর্ষার মধ্যবর্তী সময়ে কিভাবে রক্ষা করবেন। তো প্রথমত বন্ধুরা, লেবু গাছগুলিকে কিন্তু আপনার যে টবে বা পাত্রে রয়েছে সেই পাত্রে কিন্তু প্রথমত একদম জল জমতে দেওয়া যাবে না। যদি বন্ধুরা দেখুন এই যে লেবু গাছটি, এটিতে জল কিন্তু জমে না। আর এটি দেখতে পাচ্ছেন জল এইমাত্র বৃষ্টি হয়ে গেছে, ভীষণ জোর বৃষ্টি হয়ে গেছে, এটিতে কিন্তু জল জমে আছে। তাহলে জল জমা কমাতে গেলে আপনাকে এই টবের জমে থাকা জল, অর্থাৎ বৃষ্টি হয়ে যাওয়ার পরে জমে থাকা জল আপনাকে কিন্তু পাস করে দিতে হবে। অর্থাৎ এইরকম একটা দণ্ড নিয়ে আপনাকে কি করতে হবে না, একদম সুন্দর করে একদম টবের শেষ প্রান্ত পর্যন্ত লাঠি দিয়ে খুঁচিয়ে জলটা কিন্তু ড্রেনেজ করে দিতে হবে একদম নিচে দিয়ে। তো এইভাবে ড্রেনেজ করতে সময় লাগবে, দেখাচ্ছি না, তাহলে এইভাবে প্রথমত করবেন। এরপর বন্ধুরা নাম্বার 2 কি করবেন না, এবছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মাটির সমস্ত গুণাগুণ কিন্তু টবের নিচে দিয়ে ধুয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে এমতো অবস্থায় কি করতে হবে না, আপনার এই যে বড় বড় ফলগুলি রয়েছে, এটি একটি আমার ভিয়েতনাম মালটার গাছ, এই ফলগুলি তাহলে গ্রোথ অব্যাহত রাখতে হবে, অর্থাৎ মাঝপথে এর গ্রোথ যেন থেমে না যায়। তাহলে কি করতে হবে বন্ধুরা না, আমাকে অবশ্যই একে সুষম আহার প্রদান করতে হবে। এই সুষম আহার বলতে বন্ধুরা কি বোঝায় না, অবশ্যই আপনি আপনার ছাদ বাগানে জৈব মিশ্র সার এই সময় প্রয়োগ করুন। যদি এত বর্ষা না হতো বা বৃষ্টি যদি কম হতো তাহলে কিন্তু এই সময় জৈব মিশ্র সার প্রয়োগ করতে বলতাম না। এবছর কিন্তু আমার মনে হয় জৈব মিশ্র সার প্রয়োগ করুন, করলে দেখবেন আপনার ফলের গ্রোথ কিন্তু অব্যাহত থাকবে। সেই জৈব মিশ্র সারের মধ্যে কি রাখবেন বন্ধুরা, আমি আগেও বলেছি লেবু গাছের স্পেশাল যে জৈব মিশ্র সার তৈরি করবেন আপনারা সমপরিমাণে হাড় গুঁড়ো এবং ভালো পরিমাণের একটা মানের শিংকুচো এবং নিমখোল, বাদাম খোল, সরষের খোল, অর্থাৎ 20% করে প্রত্যেকটাই নেবেন। নিয়ে মিনিমাম জল ছিটে দিয়ে আপনি মিনিমাম 30 থেকে 40 দিন ডিকম্পোজ করুন। তারপর এটিকে আপনার গাছে কিছুটা ড্রাই করে, অর্থাৎ পুরো ড্রাই নয়, হালকা ড্রাই করে আপনি আপনার টবের সাইজ অনুযায়ী, গাছের টবের সাইজ অনুযায়ী আপনি কিন্তু প্রদান করুন। এবার বন্ধুরা নেক্সট পয়েন্ট কি না, লেবু গাছ কিন্তু ভীষণ পছন্দ করে 3 সিয়ামযুক্ত খাবার, অর্থাৎ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। তো ক্যালসিয়াম আপনারা প্রয়োগ করতে পারেন চুন অল্প পরিমাণে, অর্থাৎ টবের সাইজ অনুযায়ী। যদি টব 10 থেকে 12 ইঞ্চি হয় তাতে 5 গ্রাম, 3 থেকে 5 গ্রাম চুন আপনারা দিতে পারেন। এছাড়া চুনের থেকে সবচেয়ে ভালো হয় বাজারে বা সার বিষের দোকানে যে ক্যালসিয়াম কার্বনেট নামে যে দানা দানা আকারে, সাদা দানা দানা আকারে যে পদার্থটি বা যে খাবারটি বিক্রি হয় সেই ক্যালসিয়াম আপনারা দিতে পারেন। এছাড়া পটাশিয়াম কি দিতে পারেন বন্ধুরা? পটাশিয়াম বলতে এখানে আপনারা গাছের গোড়ায় 0-0-50 NPK অর্থাৎ SOP, এই পটাশিয়াম দিলে খুবই ভালো হয় আপনার লেবু গাছে, কারণ টবের গাছে লাল পটাশ দেবেন না, এতে টবের মাটি কিন্তু দ্রুত খারাপ হতে শুরু করে। অর্থাৎ আপনারা দেবেন 0-0-50 NPK। এরপরে কি বন্ধুরা, ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম সালফেট নামে আরেকটি চিনি দানার মতো আকারে পদার্থ বা খাবার পাওয়া যায়। আপনারা কিন্তু এটি আপনারা সমপরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম 5 গ্রাম করে, 3 থেকে 5 গ্রাম করে একটি 10 থেকে 12 ইঞ্চি টবে আপনারা অবশ্যই দিতে পারেন বা দেবেন। বন্ধুরা নম্বর 4 কি করবেন না, এত বৃষ্টি হচ্ছে যে এই বৃষ্টিতে আপনার গাছের যে ফলগুলি রয়েছে, এই ফলগুলি কিন্তু দেখুন কত সুন্দর ইন্ডিয়ান সিকি মৌসুম্বি ঝুলে রয়েছে। দেখুন দেখুন, এই ফলগুলি কিন্তু আপনার যদি ঠিক ঠিক পরিচর্যা না করেন তাহলে কিন্তু পচে গিয়ে পড়ে যেতে পারে। অর্থাৎ যদি আপনি ঠিক ঠিকভাবে ফাঙ্গিসাইড যদি প্রয়োগ না করেন তাহলে কিন্তু এই ফলগুলি এইভাবে এই রকম অ্যানথ্রাকনোজ এইভাবে পচে কিন্তু দেখুন বন্ধুরা পচে এইভাবে পচে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন বোকার দিকে ঠিক আছে, নিচের দিকে যেহেতু জল ধারণ ধরে রাখে সেজন্য এদিকে পচন সৃষ্টি হয়ে লেবু ড্রপ করতে পারে। এবং এই বছর এমনই পরিস্থিতি তৈরি হয়েছে বন্ধুরা যে বিগত এক মাস এত বৃষ্টি হয়েছে যে ফাঙ্গিসাইড দেবো তার কিন্তু সময়ই পাচ্ছি না, অর্থাৎ ফাঙ্গিসাইড এই দিচ্ছি আবার কিন্তু ধুয়ে চলে যাচ্ছে। তাহলে বন্ধুরা আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে 10 থেকে 15 দিন অন্তর। এক্ষেত্রে কোন ফাঙ্গিসাইড দেবেন না, এক্ষেত্রে আরেকটি বন্ধুরা বলে রাখি, এই অ্যানথ্রাকনোজের সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু লিপ ক্যাঙ্কার এবং সেটি ফলেও ক্যাঙ্কার রোগ দেখা দিতে পারে এবং অর্থাৎ ক্যাঙ্কার রোগ ঠিক যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এই রকম। তো এইভাবে এইগুলি ব্রাঞ্চে হতে পারে, অর্থাৎ ডালপালাতে হতে পারে, পাতাতেও হতে পারে এবং বন্ধুরা সঙ্গে সঙ্গে ফলে হতে পারে। এটি কিন্তু একদম খুবই মারাত্মক একটি লেবু গাছের রোগ। এতে আপনার লেবু গাছের ঠিক ঠিক পরিচর্যা না করলে কিন্তু লেবু গাছটি পুরোটাই মারা যেতে পারে। তাহলে বন্ধুরা এই অ্যানথ্রাকনোজ আর ক্যাঙ্কার রোগ দূর করার জন্য আপনি কি করবেন, তো আপনাকে 10 থেকে 15 দিন অন্তর কার্বনডাজেন আর ম্যানকোজেব জাতীয় যে কোনো একটি ফাঙ্গিসাইড অর্থাৎ স্প্রিন্ট, আমি ইউজ করি স্প্রিন্ট, কখনো ইউজ করি আপনার টাটার ব্লাইটক্স, আর কখনো ইউজ করি এই যে দেখতে পাচ্ছেন অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপ কিন্তু একটা খুব ভালো মানের ফাঙ্গিসাইড। তো ব্লাইটক্স, স্প্রিন্ট এবং অ্যামিস্টার টপ, এই তিনটে কিন্তু 10 দিন থেকে 15 দিন অন্তর আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। এবং সুন্দর এটা লিটারে 1 গ্রাম বা এটি লিটারে 1 ml করে অবশ্যই আপনারা জলে দিয়ে সুন্দর করে আপনার ফলন্ত গাছে কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন একদিকে অ্যানথ্রাকনোজ রোগ এবং লিফ ক্যাঙ্কার যেমন আপনার গাছে আসবে না, বা যদি আসে সেগুলি কিন্তু দূরীভূত হবে। এবার বন্ধুরা নেক্সট পয়েন্ট কি না, এত বর্ষাতে আপনাকে প্রধান যেটা কাজ করতে হবে সেটা হলো গাছের শিকড় ভালো রাখা। অর্থাৎ গাছের শিকড়ে যদি পচন আসে তাহলে কিন্তু গাছের সমস্ত রকম বা অনেক রকম সমস্যা চলে আসবে। সেজন্য আপনার মাসে হলে একবার হলেও আপনি এই ট্রাইকোডার্মা ভিরিডি বা যে কোনো রুট হরমোন আপনারা গাছের টবের সাইজ অনুযায়ী, অর্থাৎ যদি 10 থেকে 12 ইঞ্চি হয় তাহলে 3 থেকে 5 গ্রাম আপনারা এই ট্রাইকোডার্মা ভিরিডি বা রুট হরমোন জলে গুলে সুন্দর করে ভিজে ভিজে অবস্থায়, টবের গোড়া ভিজে ভিজে অবস্থায় আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। তো এবার বন্ধুরা বলি নেক্সট পয়েন্ট। বর্ষার সময় বন্ধুরা দেখবেন যে গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট পাতা বেরোচ্ছে বা কুশি বেরোচ্ছে অর্থাৎ ব্রাঞ্চ বেরোচ্ছে। এই ব্রাঞ্চগুলি যে দেখতে পাচ্ছেন বের হলে কি হবে না, এতে লিফ মাইনর পোকার কিন্তু আক্রমণ হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা, এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন। তাহলে এই পাতাগুলিকে লিফ মাইনর পোকা যদি আক্রমণ করে তাহলে কিন্তু বন্ধুরা এই পাতাগুলি আর সুন্দরভাবে বেড়ে উঠবে না, কুঁকড়ে যাবে। তা সেই পাতা কুঁকড়ো না যাতে না হয় বা পাতা কুঁকড়ে যাতে না যায়, তাহলে বন্ধুরা কিন্তু এই যে আমি যে প্রোডাক্টটি ব্যবহার করি এটি হলো ইমেজ, একটি বায়ো প্রোডাক্ট। কাছে এসে দেখাও, বায়ো প্রোডাক্ট ইমেজ। এই ইমেজটি কিন্তু আপনারা 3 দিন অন্তর একবার করে 1 লিটার জলে 1 ml অর্থাৎ 20 থেকে 25 ফোঁটা আপনারা কিন্তু এই সুন্দর করে বিকালের দিকে অর্থাৎ সন্ধ্যের আগে বিশেষত এই ছোট ছোট বা কুশি কুশি পাতাগুলিতে স্প্রে করবেন। পুরো গাছে না দিলেও চলবে। এটা 3 দিন অন্তর অন্তর মোট 3 বার করুন, তাহলে দেখবেন এই ছোট কুশিগুলো আর পোকা ধরছে না, অর্থাৎ লিফ মাইনরের আক্রমণ হচ্ছে না। নেক্সট পয়েন্ট বন্ধুরা, এই সময় গাছে আপনারা বোরনের অভাব দেখা দিতে পারে বা পটাশিয়ামের অভাব দেখা দিতে পারে। যেমন আপনি গাছের গোড়ায় পটাশিয়াম দেবেন, তেমন বোরন ও পটাশিয়াম যেটা ওয়াটার সলিউবল অর্থাৎ স্প্রে করার জন্য, সেই বোরন এবং পটাশ আপনি কিন্তু লিটারে 1 ml বা 1 গ্রাম নিয়ে আপনি পুরো গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে এই লেবুগুলি যেমন একদিককে সুন্দরভাবে বেড়ে উঠছে এবং লেবুগুলি ফাটবে না এবং সঙ্গে সঙ্গে এই লেবুর মিষ্টতা অবশ্যই বাড়বে। এইবার বন্ধুরা 8 নম্বর পয়েন্ট কি, এই যে 7টি পয়েন্ট বললাম এইগুলি সুন্দরভাবে আমি মেনটেন করুন। তো দেখবেন এগুলি মেনটেন করার পরেও যদি আপনার গাছে কিছু রোগ চলে আসে বা পাতাতে কিছু লক্ষণ দেখা যায়, তাহলে সেগুলি কিন্তু আপনাকে অবশ্যই তার প্রতিকার অবশ্যই করতে হবে। না হলে এই কয়েকটি রোগের কারণে বা ডিজিজের কারণে আপনার গাছের কিন্তু চরম ক্ষতি হতে পারে। তাহলে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় যে লক্ষণগুলি আমি দেখেছি আমি কিন্তু সেইগুলোই বর্ণনা করছি। প্রথমত, যদি আপনার গাছে জিঙ্কের অভাব হয় তাহলে দেখবেন আপনারা আপনার লেবু গাছে এইভাবে দেখুন মাঝখানে সবুজ ও ধারে ধারে হলুদ কালারের একটা স্পট চলে আসবে, এইভাবে পাতাগুলো কিন্তু এই রকম হবে। তো এগুলি সাধারণত হয়ে থাকে জিঙ্কের অভাবে। তো আমার এটা ছোট গাছে হয়েছে, কোনো বড় গাছে কিন্তু আমার এই লক্ষণ দেখতে পাচ্ছি না। অর্থাৎ ভালো করে দেখুন যে জিঙ্কের অভাব হলে কিন্তু বন্ধুরা এই রকম রোগ হয়ে থাকে। তো এবার নেক্সট পয়েন্ট বন্ধুরা কি, এবার বন্ধুরা নাম্বার 2, জিঙ্কের পরে আর একটি ডেফিসিয়েন্সি দেখা গেলে আপনি আপনার গাছে কিন্তু দেখতে পাবেন যে পাতাগুলি ঠিক এই রকম বিবর্ণ হয়ে গেছে। যে তাহলে কি দেখবেন, যদি পাতা যদি আপনার এই রকম আকার ধারণ করে বা এই রকম দেখতে হয় তাহলে বুঝবেন আপনার লেবু গাছে সালফারের অভাব হয়েছে। তাহলে সালফার জাতীয় খাদ্য কিন্তু আপনার লেবু গাছে অবশ্যই মাত্রা অনুযায়ী প্রয়োগ করতে হবে। তাহলে বন্ধুরা যদি এই রকম আকার ধারণ করে, অর্থাৎ গাছের পাতা পুরো সাদাটে হলুদ হয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার লেবু গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা কি করতে হবে না, ম্যাগনেসিয়াম জাতীয় খাবার অর্থাৎ ম্যাগনেসিয়াম, এক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেটও আপনারা প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার লেবু গাছের পাতা স্বাভাবিক হয়ে চলে এসেছে। সাধারণত এইসব রোগ বর্ষাকালেই মাটির পুষ্টিগুণ টব থেকে বেরিয়ে যাওয়ার জন্যই কিন্তু হয়ে থাকে।
এবার বন্ধুরা, যদি আপনার গাছের পাতাগুলি যদি ঠিক এই রকম আকার ধারণ করে, অর্থাৎ পাতার ডগা থেকে ধীরে ধীরে হলুদাভ ভাব এসে পাতার ডগাগুলি ব্রাউন হয়ে যায়, অর্থাৎ চকলেট কালার হয়ে যায়, অর্থাৎ পোড়া পোড়া ভাব আসে, তাহলে কিন্তু বুঝবেন আপনার গাছে নাইট্রোজেনের অভাব হয়েছে। সেক্ষেত্রে নাইট্রোজেন ঘটিত খাবার আপনি কিন্তু আপনার গাছে টবের সাইজ অনুযায়ী দেবেন। তাহলে বন্ধুরা, এই যে বর্ষাকালীন যেসব রোগ অর্থাৎ রোগের লক্ষণগুলি এবং তার সমাধানগুলি আপনাদেরকে বললাম, কাইন্ডলি আপনার লেবু গাছগুলোকে লক্ষ্য করুন, ওয়াচ করুন এবং প্রতিদিন প্রত্যেকটা গাছের গোড়ায় আপনারা একবার হলেও যান এবং এই ধরনের কোনো রোগ হয়েছে কিনা দেখুন। যদি হয় তাহলে কিন্তু সত্বর ব্যবস্থা গ্রহণ করুন, অর্থাৎ আমি যেভাবে বললাম। আশা করি আপনার লেবু গাছের সমস্ত সমস্যা মিটে যাবে এবং আপনি ঠিক শীতের মরশুমে আপনি আপনার লেবু গাছ থেকে বিপুল পরিমাণে বা অনেক পরিমাণে আপনি কিন্তু ফল হারভেস্ট করে খেতে পারবেন এবং আত্মীয়স্বজন বন্ধু বান্ধবদের খাইয়ে আনন্দ দিতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের বর্ষাকালীন বিভিন্ন লেবু গাছের রোগ এবং তার প্রতিকার সংক্রান্ত আলোচনা। তাহলে এখানেই রাখছি, আবার আসবো আগামী দিন। নমস্কার।